মোটামুটি সব কাজ কমপ্লিট, আর স্নানও সারা হয়ে গেছে, তাই ভাবলাম আগে পুজোটা করে চলে আসি। গাছের ফুলগুলোও তুলে নিলাম। কেন বলো তো, এই সারা সপ্তাহ জুড়ে আর আমাকে ফুল কিনতে হয় না, গাছে যা ফুল হয় মোটামুটি ঠাকুরকে দিয়ে বেঁচে যায়। ওই সপ্তাহে একদিন ফুল কিনি, যেটা হলো বৃহস্পতিবার ঠাকুরের মালা কিনতে হয়, তো সেই দিনই ফুল কেনা হয়, বাদ বাকি ফুলগুলো সব গাছ থেকেই হয়ে যায়। আর দেখো ছোট্ট গাছটায় অনেক জবা ফুল হচ্ছে, অপরাজিতা ফুল, টগর ফুল, পুরো গাছটা ভর্তি হয়ে গেছে। আর এই যে কুমড়ো গাছটা বেশ বড় হয়ে গেছে, পাতাগুলো দেখে মনে হচ্ছে একদিন তরকারি খাবো, কিন্তু ওই যে ছোট্ট গাছ বলে খেতেও ইচ্ছা করছে না। আর এই যে এখান দিয়ে উঠে এত বড় হয়ে গেছে গাছটা, গাছটা খুব সুন্দরও হয়েছে জানো তো। খেতে ইচ্ছে করলেও খেতে পাচ্ছি না, ভাবছি যদি কুমড়ো হয় তো হোক, শাকটা নয় কিছুদিন পরেই খাবো। আর এখন রোদ্দুরটা এমন বিচ্ছিরি হচ্ছে না, যেটা কি না রোদ্দুরে বাইরে বেরোলে বেশি কষ্ট হচ্ছে, ঘরের ভেতরে কিন্তু অতটাও কষ্ট হচ্ছে না এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আগে ওই জন্য পুজোটা করে চলে এলাম। ছাদটা এত তেতে যাচ্ছে যে ছাদের মধ্যে পা রাখা যাচ্ছে না, তাই জন্য ভাবলাম যে না, আগে পুজোটা করে চলে আসি, স্নানটা যখন হয়ে গেছে। কেন বলো তো, আজকে আর বাইরে রান্না করব না, আজকে গ্যাসেই করব। এত গরমে বাইরে করতে ইচ্ছেই করছে না। আর আজকে একদম হালকা ফুলকা রান্না, একটুখানি মাছের ঝাল করব, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর করব বিউলির ডাল হিং দিয়ে। আর এই রকম ডেলা মতো যে হিংটা আমি কোনো দিন রান্না করিনি, ওই সানরাইজে যে গুঁড়ো হিংটা হয় না, ওইটাই ব্যবহার করি সব সময়। তো দেখলাম যে এই শক্ত হিংটা কী করে গলাবো আমি ভেবে পাচ্ছিলাম না। ঠান্ডা জলে একবার দিয়ে রাখলাম, তারপরে আবার একটু গরম জলে দিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম ডাইরেক্ট ডালে। আর এরকম গরমকালে তো হিং দিয়ে বিউলির ডাল থাকলে আর কিছুই লাগবে না। আর ভেজেছিলাম দু চারটে পাঁপড়, ব্যাস আজকে সুন্দর করে খাওয়া দাওয়া হয়েছে জানো তো। আর এই গরমে ঝাল তরকারি অত ভালো লাগছিল না, তাই আজকে ওইগুলো আর করিনি।
আর আজকে এত গরম এত গরম সে বলার নয়, দুপুরবেলা একটু ঘুমাতেই পারলাম না জানো। আর এখন এই যে রেডি সেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি জানো? আমার শ্বশুরবাড়ির ওখানে একটা কালী পুজো আছে, তো ওখানে যাচ্ছি। আর অনেক বছর ওখানে যাইনি জানো তো, সেই করোনার আগে গিয়েছিলাম, করোনা থেকে সব যে বন্ধ হয়ে গিয়েছিলো সেই থেকে আর যাওয়াই হয়নি। তারপরে যখন আরম্ভ হয়েছিল তখন ওই না যাওয়াই ভালো, এই দু চারটে লোক নিয়ে হচ্ছে এরকম ব্যাপার। তো তার জন্য আর সেরকমভাবে যাওয়াই হয় না। আর এই বছরে আবার প্রথম যাচ্ছি, অনেকগুলো বছর মধ্যিখানে অফ হয়ে গেছে। তো চলো সবাই রেডি হয়ে গেছে, একবার যাব দেখে চলে আসব। এই গরমে যেতে ইচ্ছা করছিল না, আমার বর আবার বললো, ছেলেগুলোও বললো চলো মা একটুখানি ঘুরে আসি, বাবা এত করে বলছে, তবে চ, ওদের জন্যই এখন যেতে হবে। তো চলো রান্নাবান্না এখন আর কিছু করব না, যা একটু আধটু আছে খাওয়া হবে।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে পৌঁছে গেছি, কিন্তু এখনও ঠাকুর আনা হয়নি। তো এই যে মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। আর এখন কোনো জায়গায় পুজো হওয়া মানেই তো একদম মেলা, লোকজন ঠাসা। আর এখানে তো মেন রোডের ওপরে তো লোকজনের ভিড় একটু বেশি। আর এই যে রাস্তার গায়ে একটা পুকুর আছে, তাই ওই ধারগুলোতে বেশ লাইট লাগিয়েছে আর একটা ঝর্ণাও লাগিয়েছে, বেশ ভালো লাগছিল জানো। আর এই যে এরকম পুকুরের পাড়ে বা এই রাস্তার গায়ে এরকম যে মেলার দোকানগুলো বসেছে, খুব ভালো লাগছে দেখতে। অনেক রকমের লাইটিং হচ্ছে জানো। আর এই কালী পুজোতে না এই পুকুরের পাড়ে বেশ বাজি পোড়ানোও হয়। আগে যখন আমরা আসতাম অনেক বাজি পোড়ানো হতো, সেই তুলনায় এবছর দেখলাম একদম অল্প, একবার করেই এই বাজিগুলো ফাটলো। আর এই মেলার দোকানগুলো দেখে আমার ছেলেদের ছোটোবেলার কথা বেশ মনে পড়ছে জানো তো। এত কিছু যে জিনিস বিক্রি হয়, এইগুলো আমার ছেলেদের আবার কোনোটাই পছন্দের মধ্যে ছিল না। এইখানে এসে আগে ডাইরেক্ট জিজ্ঞাসা করবে ওই ছোট্ট যে সাইজের গাড়িগুলো হয়, ব্যাগপুশ গাড়ি, ওইগুলোর প্রতি খুব ওদের নেশা ছিল। যেখানেই মেলায় যেতাম আর কি, ওইগুলোই ওরা কিনে নিয়ে আসতো। শুধু সেই সময়টার বাচ্চাবেলা যখন ছিল তা নয়, আবার যখন একটু বড় হয়ে গেছে তখনও সেম ওই ব্যাগপুশ গাড়ি না, তখন আবার অন্য ধরনের গাড়িগুলো ওদের পছন্দ। আমরা মেয়েরা আগে যেরকম মেলায় গেলে এটা সেটা একটা দরকারি জিনিসগুলো কিনি বা বেদরকারি জিনিসগুলোও কিনে থাকি। আর এখন তো ছেলেরাও বড় হয়ে গেছে, ওদের জিনিসগুলো এখন আর মেলায় পাওয়া যায় না বা এখানে ওদের প্রয়োজনীয় কিছু নেই।